শান্তা রিস্টিন ওর হাজবেন্ড শান্তালী আমার হাজবেন্ড কে ಸಂತাস বানাইছে আমার সন্তানের জন্য আমার যদি মরে যেতে হয় আমার স্বামী যদি মরে যেতে হয় আমি এই বিচারটা দেখে মারা যাব টাকা দিয়ে আমাদেরকে কিনতে পারবেন না আমার টাকার কাছে বিক্রি হই না বরং আমাকে ওয়াইফ ছাড়া মামলা ছাড়া ছাড়াngModel-এর মতো তুলে নিয়ে গেছেন তুলে নিয়ে গিয়ে একদিন দুই দিন না 52 ঘন্টা আপনারা আমাকে

পুলিশ অভিযানে আসে পুলিশ অভিযানে আসার সময় শিশু সন্ত্রাসী যাবে এবং ছাড়োয়ার কে নিয়ে আসে কোনো আইনে কি আছে প্রশাসন এই যে সন্ত্রাসী নিয়ে সন্ত্রাসীর হাতে অস্ত্র প্রশাসনের সামনে তাহলে এটা কি তদন্ত ছাড়াই কি এই মামলাটা করছি আমি তদন্ত ছাড়ার মামলা করি নাই আমার এই যে ক্যাফিডেন্স গুলো আমার কাছে আছে আমি রিপোর্ট ছাড়া আমার দায়রাজের কোনো মামলা অ্যাকসেপ্ট করে না ঠিক আছে আমার কথা হচ্ছে আমার স্বামী অপরাধী আমাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন কিন্তু জিজ্ঞাসাবাদ না করে আপনারা আমাকে ওয়ারেন্ট ছাড়া মামলা ছাড়া মগের মূল মতো তুলে নিয়ে গেছেন তুলে নিয়ে গিয়ে একদিন দুই দিন না বান্ন ঘন্টা আপনারা আমাকে অ্যারেস্ট করে রাখছেন আমি সরকারের কাছে আমার সন্তান হত্যার বিচার চাইছি আমি আমার স্বামীকে বাঁচানোর বিচার একবারও চাই নাই এবং আমার স্বামীও লাইভে এসে আমার স্বামীর মামলা প্রত্যাহার করতে বলে নাই বরং আপনারা দেখুন এই যে আমি মামলা করছি এই যে আমি একটা মামলা করছি এবং আমি যে ছিলাম এই যে উইক মাস রিপোর্টে আছে যা মহামান্য আদালত বিবেচনা করে আমার মামলাটা রুজি করে আমি প্রথম যেদিন প্রেগনেন্ট হই সেদিনের পাঁচ উইক পর্যন্ত আমার ডাক্তারি রিপোর্ট আছে যা সামনে শুনুন রিপোর্টে আছে এই রিপোর্ট আমি ফেক বানাইনি এগুলো সব পিবিআই তদন্ত করবে তদন্তের পরে আমার বেবিটা বেবিটা কোথায় গেল আমার আমার ছিল যে বেবিটা কোথায় গেল সাংবাদিক ভাইয়েরা আপনারা মিথ্যা নিউজ ছড়াবেন না আমার স্বামী অপরাধী হইলে অবশ্যই তাকে বিচার করুন কিন্তু আমি কোনো সন্ত্রাসী নই আমি কোনো আওয়ামী লীগ নই বিএনপি নই আমাকে কেন আপনারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন আমি তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছি আমার স্বামী তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছে আমার স্বামী তো বলেনি আমার স্বামীর নামে মামলা প্রত্যাহার করতে ওসি যদি ক্লিয়ার থাকে তাহলে ওসি কেন লন্ডন আমেরিকাতে চট্টগ্রাম শহরের বড় বড় নেতাদের বাসায় গিয়ে গিয়ে মামলা প্রত্যাহার করতে বলে বিশ লক্ষ টাকা দিবে বলে এবং আমার স্বামীকে চার্জশিট থেকে সব মামলাতে খালাস দিবে বলে আমার স্বামী বলে আমার থেকে টাকার অভাব নাই আমি অভাবিকর সন্তান হতে পারি কিন্তু আমারও একদিন মরতে হবে হয়তো পুলিশের হাতে না হয় হাতে তাহলে আমি মারা গেলে আমি কবরে গিয়ে আমার সন্তানকে আমি কি জবাবটা দিব আমার স্বামী যখন তার ঘরে রাজি না হয় সে আমার স্বামীর নামে সিএমপি তে কমপ্লেন করে আমার স্বামী লাইভে আসে আপনারা তো পুলিশ আপনারা তো বাবা আপনারা যারা পুলিশ কমিশনার আছেন তারা তো বাবা

বাবা অনেক কষ্টের বিনিময়ে বিয়ে করছে আমাকে তিন মাস গর্বে রাখছি তাহলে আমার সন্তানের বিচার চাওয়ার অধিকার কি আমার নাই আমার স্বামীর নাই তাহলে এদেশে আমরা কার কাছে যাবো আমি তো প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইছি জর্জের কাছে চাইছি পুলিশ কমিশনারের কাছে চাইছি সেই পুলিশ কমিশনার আমাকে যাচাই বাছাই না করে আমার আইনের যে প্রতিশ্রদ্ধা আমার স্বামীও রেখেছে আমিও রেখেছি তা না করে ওসি সাহেব কালকে ঘোষণা দিয়েছে আমার স্বামীকে অ্যারেস্ট করাইতে পারলে পুরস্কৃত করবে তাহলে আমার স্বামীর মামলা তো গত ছয় মাস আগে পুরস্কৃত তখন কেন করলো না আমি মামলা করার পরে উনি আমার সন্তান কোথায় আপনারা বলেন আমার সন্তান আমার পেট থেকে গেল কোথায় ঠিক আছে আমি যখন একদিনের জন্য অ্যারেস্ট হই আমাকে তো ওইখানেও পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল ওইখানে কি সিসিটিভির ক্যামেরার ফুটেজ নাই আমি যে এগুলো পরীক্ষা করেছিলাম ওইখানে সিসিটিভি ক্যামেরা ফুটেজ নাই প্রশাসন হয়তো থানার ক্যামেরার ফুটেজ ডিলিট করতে পারে কিন্তু আমার যে রিপোর্টগুলো ওটা তো ডিলিট করার সুযোগ নাই ওটা ওসির হাতে নাই ওসিকে আমি হত্যা করি আমার স্বামী যেটা গালি দিতে ওটা ও বাবা হয়ে ও গালি দিছে কিন্তু আপনার সন্তানকে যদি এভাবে হত্যা করা হয়তো আপনি কি বিচারটা করতেন প্রশ্নটা আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম পুলিশের যে উদ্যতন কর্মকর্তারা আছেন আমি তো আপনাদের কাছেও কমপ্লেইন জানিয়েছি কিন্তু আপনারা কি কোনো রেসপন্স করেছেন করেন নি কেন আমি সন্তাসী দৃষ্টি আমার হাজবেন্ড সন্তাসী আমার হাজবেন্ড কে সন্তাস বানাইছে কে আপনারাই মিথ্যা ওর বাবা নাই মা নাই ওর কেউ নাই ওর জন্য তাহলে আমি স্ত্রী আমি ওকে কোন সহযোগিতা করি নাই আমার বিয়ে হয়েছে কয়দিন সেটা আপনারাও ভালো করে জানেন আপনারা তদন্ত না করে রিপোর্ট আসার আগে মামলার অর্ডার আসার আগে আপনারা আমার স্বামীকে অফার করেন অফারে রাজি হয়নি বলে আপনারা আমার স্বামীর নামে বিভিন্ন রকমের নিউজ করতেছে কেন এগুলো তো ঠিক না আমরা কোনো রফা দফা চাই না আমরা চাই আমার সাথে যেটা অন্যায় হয়েছে সেটা বিচার আমার স্বামীও আমার সন্তানের বিচার চাই আমার গর্বের যে সন্তান সেই সন্তানের বিচার আমি কোনো প্রশাসনকে দিই নাই আমি জজ সাহেবকে দিয়েছি আইনের আমি জজ সাহেবকে দিয়েছি কোর্টে যাওয়ার অধিকার সবার আছে আমারও আছে আমি দিয়েছি কোর্ট আমাকে রায় দিবে আমার সন্তানের জন্য আমার যদি মরে যেতে হয় আমার স্বামী যদি মরে যেতে হয় আমি এই বিচারটা দেখে মারা যাব। আমাদেরকে কিনতে পারবেন না আমরা টাকার কাছে বিক্রি হই না গর্বে টাকা সন্তান যখন মারা গেছে তখন ওই সন্তানকে জবাব দিতে হবে আমার আমি আমার সন্তানকে জবাব দিতে চাই আমি আর কিছুই চাই না